নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানাবো বাদামের পনির। তো video টা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি video টা ভালো লাগবে। আর ভালো যদি লাগে একটা শেয়ার দিয়ে রাখুন, তাহলে অন্যদেরও উপকারে লাগবে। তো চলুন তাহলে বানানো যাক। বাদামের দুধ থেকে কত সুন্দর ছানাটা বেরিয়েছে দেখুন। তো আমি রাতে বাদামটাকে ভিজিয়ে দিয়েছিলাম দেখুন বন্ধুরা, একটা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম বাদামটাকে, কাঁচা বাদামটা এটা। তো এটা আমি জলটা নিগড়ে নেব, বাদামে যে জলটা আছে। তারপরে আমি এর মধ্যে ভালো জল দিয়ে দেব, নর্মাল যে জলটা হয় সেটা দিয়ে দেব। দিয়ে একটা মিক্সি জার নিয়ে আসবো, তার মধ্যে বাদামটাকে দিয়ে দেব। তো বন্ধুরা, বাদামের মধ্যে আছে fat, calcium, iron, phosphorus, omega 3 fatty acid, আর আছে প্রোটিন। তো বন্ধুরা, অনেক ছোট্ট বাচ্চারা আছে বাদামটা খেতে চায় না, তো তাদেরকে এইভাবে পনির বানিয়ে দিবেন, তো তারা চেটে পুটে খাবে। বড়রাও চেটে পুটে খাবে, কি ছোট্ট বাচ্চারাও চেটে পুটে খাবে। তো ঢাকনাটা আমি দিয়ে দিয়েছি, এখন এটাকে বেটে নিয়ে আসবো। তো বেটে নিয়ে চলে এসছে দেখুন বন্ধুরা। তো আমি দেখাচ্ছি। তো সুন্দরভাবে মিহি করে বেটে নিয়ে চলে এসেছি দেখুন বন্ধুরা। তো বাদামের পেস্টটা কতটা হয়েছে দেখুন বন্ধুরা। তো বাদামের পেস্টটা আমি যতটা করেছি ততটাই জল দেবো এখানে। তো আপনারা এখানে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি যতটা বাদামের পেস্ট নিয়েছি ততটাই মাপ অনুযায়ী আমি জল দিয়ে দিলাম বন্ধুরা। তো এখান থেকে আমি বাদামের দুধটা বের করে নেব। তো বন্ধুরা, এই পনিরটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, বোঝাই যায় না এটা গাই দুধের পনির না বাদামের পনির বন্ধুরা। তো এই দুধটাকে আমি এখন হালকা উষ্ণ গরম করে নেব। তো কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, বাদামের দুধটাকে ঢেলে নিচ্ছি। দুধটা ঢালা হয়ে গেছে, এখন আমি হালকা উষ্ণ গরম করে নেব। দিলে কি হয় বলুন তো বন্ধুরা, পনিরটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে, অসাধারণভাবে পনিরটা হয়। তো এইভাবে নাড়তে থাকবো হালকা হাতে বন্ধুরা, যতক্ষণ না একটু উষ্ণ গরম হয়ে যাচ্ছে। তো আপনারা যদি নাও গরম করতে চান তাহলে কোনো অসুবিধা নেই, আপনারা ডাইরেক্ট এইভাবে ছেঁকে নিতেও পারেন, তাহলেও পনিরটা বেরিয়ে আসবে বন্ধুরা। তো আমি একটু হাত দিয়ে দেখছি হালকা উষ্ণ গরম হয়েছে না হয়নি। তো হয়নি, আর একটু জাল দিলে হয়ে যাবে। তো আর একটু নেড়ে দিচ্ছি দুধটাকে।
তো বন্ধুরা, হালকা হালকা ধোঁয়া যখন বেরোবে তখনই বুঝতে পারবেন যে উষ্ণ গরম হয়ে গেছে বন্ধুরা। তো আমার উষ্ণ গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো এখন দুধটাকে আমি ছেঁকে নেব। একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, একটা পাত্রের মধ্যে দিয়ে নিয়েছি। তো এখন দুধটাকে ঢেলে নিচ্ছি। তো অল্প অল্প করে দেব, যে দুধটা গলতে সুবিধা হবে। তো একটু নাড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি যেন দুধটা গলে যায় বাদামের। আর যে বাকিটা আছে তারপরে সেটা দিয়ে নেব। তো বন্ধুরা, বাকিটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, একদম ঘরোয়া পদ্ধতিতে আমি দেখাবো পনিরটা কত সুন্দর বেরোবে, দেখবেন আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর বাদামের দুধ থেকেও পনির হয়। তো আবার নাড়িয়ে দিচ্ছি দুধটাকে, যাতে ভালোভাবে গলে যায়। তো সুতির কাপড়টা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে দুধটা পড়ে যাচ্ছে। নিজের হাতে বানানো পনির বন্ধুরা, মজাটাই কিন্তু আলাদা। তো দোকানের থেকেও সুন্দর পনির হবে বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আপনারা বুঝতেই পারবেন না এটা গাই দুধের পনির না ঘরে বানানো হয়েছে পনিরটা, না দোকান থেকে কেনা হয়েছে পনিরটা। এইভাবে সব দুধটা নিগড়ে দিতে হবে হাতের সাহায্যে। তো সুন্দরভাবে দুধটা বেরিয়ে এলো দেখুন। তো কতটা দুধ বেরিয়েছে দেখুন, দেখেই আপনারা বুঝতে পারবেন। তো এরপরে আমি যেটা করব সেটা একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের ওপরে। তারপরে গ্যাসটা লাগিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে যে দুধটা বের করে নিয়েছিলাম সেটাকে এখন ঢেলে নেব কড়াইতে। তো এইভাবে যদি আপনার বাড়িতে পনির বানিয়ে ছোট বাচ্চা থেকে বড় মানুষেরা খায় তাহলে তো বন্ধুরা কথাই হবে না। তো এটা ছোট বাচ্চাদের ব্রেন বুদ্ধিও বাড়াতে সাহায্য করে বাদামটা। তো এখন যেটা লাগবে আমার ভিনেগার। আপনাদের কাছে ভিনেগার যদি না থাকে তাহলে আপনারা লেবুও দিয়ে দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দেবো 3 ছিপির মতন। প্রথমে 1 ছিপি দিয়ে দিলাম, তারপরে আরও 1 ছিপি। বন্ধুরা, এখানেও আপনারা ভিনেগারের মাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বাদামের দুধটা যদি বেশি থাকে তাহলে ভিনেগারটা একটু বেশি লাগবে, আর যদি বাদামের দুধটা কম থাকে তাহলে এতটাই দিলে হয়ে যাবে। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু গুলে নিলাম।
তো বন্ধুরা, এই দুধটাকে বেশি গরম করা যাবে না, এটাকেও হালকা উষ্ণ গরম করতে হবে। যতক্ষণ ধোঁয়া না বেরোচ্ছে ততক্ষণই গরম করতে হবে, ফুটিয়ে দিলে চলবে না, পনিরটা তাহলে বেরোবে না। এইভাবে আমি ভিনেগারটা দিয়ে নেব অল্প অল্প করে। তো অল্প করে দিয়ে একটু নাড়িয়ে নেব, তারপরে ছানাটা কত সুন্দর বেরিয়ে আসবে দেখবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন ছানাটা ধীরে ধীরে কেটে যাচ্ছে। তো এ কি আমি মহা বিপদে পড়লাম বন্ধুরা, গ্যাস শেষ। তো এখন আমি বড় গ্যাসে উঠিয়ে দিলাম, না হলে আজকে ঝামেলায় হয়ে যেত, তো পনিরটা বানাতেও পারতাম না। তো দেখুন কত সুন্দর দুধ থেকে ছানাটা বেরিয়ে এলো, দেখেই বুঝতে পারছেন অসাধারণভাবে ছানাটা বেরিয়েছে। তো এটা গাই দুধের কি বাদামের ছানা দেখেই কেউ বুঝতেই পারবে না। তো এটাকে আমি ছেঁকে নিলাম ছানাটাকে, তারপরে আমি এটাকে জল দিয়ে ধুয়ে নেব, তাহলে ভিনেগারের টক জলটা বেরিয়ে যাবে, পনিরটা এইভাবে হবে। তো বন্ধুরা, আজকের দিনটা আমার ভালো নয় মনে হচ্ছে, আজকে বিপদের উপর বিপদ হচ্ছে। তো জল দিয়ে ছানাটাকে ধোয়ার সময় হাত থেকে আমার পড়ে গেল, তাই আমি সুতির কাপড়টা চেঞ্জ করে দিয়েছি। তো সেখান থেকে আমি আর একটা সুতির কাপড়ে ছানাটাকে উঠিয়ে নিয়ে এসেছি। পনির মেকারে আমি ছানাটাকে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি পনির মেকার না থাকে তাহলে এই সুতির কাপড়ে একটা ভারী জিনিস দিয়ে দেবেন, তো তাহলে পনিরটা তৈরি হয়ে যাবে। তো এটাকে আমি ঢাকিয়ে দিলাম ঢাকনার সাহায্যে। তারপরে আমি 5 ঘন্টার পরে ফিরে আসছি বন্ধুরা। তো 5 ঘন্টার পরে চলে এলাম। দেখুন পনিরটা কিভাবে হয়েছে। এই পনির মেকারটা আপনারা অনলাইন থেকে কিনে নিতে পারেন কিংবা দোকান থেকেও কিনে নিতে পারেন। তো এই পনির মেকারটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। তো দেখুন বন্ধুরা, পনিরটা কত সুন্দর হয়েছে, দেখুন অসাধারণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে না বন্ধুরা এই পনিরটা গাই দুধের পনির না বাদামের পনির। আমি যে বলেছিলাম সে কথাটা কিন্তু ঠিক বন্ধুরা, আপনারা বুঝতেই পারবেন না এটা কিসের পনির। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ভিডিওটা আজকে এত দূর।